العالمين والصلاة والسلام على سيد المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين ما بعد। প্রিয় ভাইরা আমার, আমাদের কাছে কয়েকটা প্রশ্ন এসেছে। তার মধ্যে প্রথম প্রশ্ন হচ্ছে যে এক মুষ্টির অতিরিক্ত দাড়ি কাটার হুকুম কি? আমরা বলছি এক মুষ্টির বেশি দাড়ি কাটা যাবে না। এই ব্যাপারে দুইজন সাহাবার থেকে কথা এসেছে, কিন্তু এটা তাদের ব্যক্তিগত গবেষণা। আর রসুলের কথার বিপরীতে কোনো সাহাবীর কথাও অগ্রহণযোগ্য। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি সম্পর্কে যে শব্দগুলো ব্যবহার করেছেন, আফুল্লেহা, আরখুল্লেহা, উত্রুকুল্লেহা, হ্যাঁ ওয়াফিরুল্লেহা, এই সবগুলা পরিপূর্ণ রাখা, কোনোভাবে দাড়িকে না কাটা, সেইগুলোকে বুঝিয়েছে। হ্যাঁ, সুতরাং কোনো সাহাবীর থেকে যদি প্রকাশ পায় যে তিনি মনে করতেন যে এক মুষ্টির পরে কাটা যায়, সেটা কখনো গ্রহণযোগ্যতা পাবে না। এখানে সঠিক মত হচ্ছে পুরোপুরি রাখতে হবে। ওয়াফিরু যেটা বোঝায়, আউফু, এই দুটো শব্দ পরিপূর্ণ রাখতে হবে। আরেকজনের প্রশ্ন হচ্ছে যে বিউটি পার্লারের ব্যবসা কি হারাম? বিউটি পার্লারের কোনো কাজ যেগুলা শরীয়ত বিরোধী, সেগুলোর থেকে যদি রক্ষা পাওয়া সম্ভব হয়, হালাল কাজগুলো যদি করা হয়, হ্যাঁ, তাহলে কোনো সমস্যা নাই। যে মহিলাকে মহিলাই সাজিয়ে দেয়, ব্যতিক্রম কিছু করে না, মানে শরীয়তের লঙ্ঘন কোনোভাবেই হয় না, তাহলে যায়। আর যদি শরীয়ত বিরোধী কোনো কাজ করা হয় তাহলে অবশ্যই সেটা না যায় যাবে। জি, আরেকজনের প্রশ্ন আছে যে কেরোসিন তেল কি নাপাক? তা পোশাকে লাগলে সালাত হবে কি? কেরোসিন তেল নাপাক হওয়ার কোনো হ্যাঁ মানে প্রমাণ নেই, এটা পাক হিসেবে ধরতে হবে। হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে যে কেরোসিন তেল কোথায় লাগলে সেটা আবার পানি পৌঁছায় না, ঠিক না? সুতরাং শরীরে যদি কোনো জায়গায় লাগে, যেখানে অজুর জায়গা, সুতরাং সেইটাকে ভালো করে অন্য কিছু দিয়ে পরিষ্কার করে নিতে হবে যেন পানি সঠিকভাবে পৌঁছায়। কিন্তু এমনিতেই কোনো জায়গায় যদি কেরোসিন লেগে যায়, সেটা জামার মধ্যে একটু লেগে গেল, নাপাক হবে না। জি, আরেকজনের প্রশ্ন, তিনি বলছেন যে সৎ ছেলের স্ত্রীকে সৎ পিতা বিবাহ করতে পারবে? মানে সৎ ছেলের স্ত্রীকে সৎ পিতা বিবাহ করতে পারবে কিনা? না, যখন আপনার সৎ ছেলেও তার সাথে তো অন্য পিতা তার মাকে বিয়ে করার কারণে মাহরামিয়ত প্রমাণিত হয়ে গেছে, সুতরাং সে যদি কোনো স্ত্রী তালাক দিয়ে দেয় সেটা বিয়ে করতে পারবে না। যেরকম সৎ ছেলে যদি তার বাপে অন্য কাউকে বিয়ে করে তালাক দিয়ে দেয়, সেটা বিয়ে করা জায়েজ নেই, বিধান নাকি এটা পারবে না বিয়ে করতে, যদি ফেরে মারা যায় বা তালাক দেয়, জি বিয়ে করা যাবে না। আরেকজনের কথা হচ্ছে যে ভিডিও কলে বিবাহ এবং তালাক শুদ্ধ হবে কি? যে হবে, যদি বিবাহের যে শর্তগুলো আছে সেগুলো যদি পালন করা যায়। বিয়ের শর্ত আছে ইজাব এবং কবুল, সাথে সাথে সাক্ষী এবং কি হ্যাঁ আপনার ওই যে অলি, এই চারটা অলি, এই চারটা যদি পাওয়া যায় তাইলে কোনো সমস্যা নেই, হইতে পারে। হ্যাঁ, এরকম ভাবে তালাক, যদিও তালাকের জন্য শর্ত না ভিডিও কলে কল দেওয়া, হ্যাঁ এমনিতেই ফোনে কল দিলে তালাক দিলেও সেটা হবে, ভিডিওতে দেওয়ার কোনো শর্ত নেই, দিলে তো অবশ্যই হবে। জি, তালাকের ব্যাপারটা এত সঙ্গীন, মানে কল না করে যদি আপনি নিজের বউকে নিজে তালাক দিয়ে পেপারের মধ্যে লিখে রাখেন যে আমি আজকে এত এত তারিখে আমার বউকে তালাক দিয়ে দিলাম, এটা যদি বাড়িতে না পৌঁছায় তারপরে তালাক হয়ে গেছে। হ্যাঁ, ছিঁড়ে ফেললেও কাজ হবে না, পরে মনে আসছে যে এটা ঠিক হয় না, ছিঁড়ে ফেলছেন না, কাজ হবে না, এটা নিয়ে তামাশা চলে না। জি, আরেকজনের প্রশ্ন হচ্ছে যে আঙ্গুল দিয়ে সালাতের পূর্বে দাঁত মাজলে কি মেসওয়াকের ফজিলত পাওয়া যাবে? যদি আর কোনো কিছু না পাওয়া যায় আশা করা যায় হইতে পারে, পাওয়া যেতে পারে, কারণ পরিচ্ছন্নতা আসল উদ্দেশ্য। যদিও এটা দিয়ে পরিচ্ছন্নতা ভালো হয় না, তারপরে ওই যে নাই মামার চাইতে কানা মামা ভালো। আরেকটা প্রশ্ন বলছে, মুসাফা করার পরে বুকে হাত দেওয়ার বিধান কি বেদাত? কারণ সালাফদের থেকে পাওয়া যায় না। মুসাফা মুসাফা শেষ, আবার বুকে হাত দিতে যাবে কেন? মানে কেন আমাদের দেশে এগুলা ওই যে বরকত বরকত, হ্যাঁ যে বরকতটা বুকে লাগাই দিলে আর কি, মানে এরকম মনে করে, এরকম কিছু নাই সালাফদের থেকে। যাকে নিজে রক্ত দেওয়া হয় তাকে বিবাহ করা বৈধ কি? বৈধ রক্ত দিলে হ্যাঁ এটা বিবাহ করা অবৈধ হয় যায় না, কারণ এটা বেশি দিন থাকে না, রক্তটা বারবার চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ, আর এসে নিজের বংশগত রক্তধারা সেটা কিন্তু যায় না, এটা স্থায়ী। কিন্তু একজনকে রক্ত দিলে আপনি দিচ্ছেন, দেখা যায় দুই তিন মাস পরে রক্ত এগুলো শেষ, নতুন করে এগুলো রিফ্রেশ হয়ে নতুন জন্ম নেবে, এটা কোনো স্থায়িত্ব নেই। জি, আরেকটা প্রশ্ন যে হাফ হাতা শার্ট বা গেঞ্জি পরে সালাত হবে কি? সালাত হবে, কিন্তু উচিত না। রাসূল বলছেন আল্লাহ আহাক্কু আন ইয়াতাযায়্যানা লাহ, আল্লাহ সবচেয়ে বেশি উপযুক্ত যে আল্লাহর সাথে সাক্ষাৎ দিতে গেলে আপনি সুন্দর লেবাস পোশাক পরবেন। এবং এক আয়াতের মধ্যে আল্লাহ বলছেন খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, যে তোমরা নিজের সাজসজ্জা গ্রহণ করো মসজিদে যাওয়ার সময়, সুতরাং এটা উচিত। কিন্তু যদি না করে মানে একবারে সালাত নষ্ট হবে না, হয়ে যাবে। জি, এটাই আমাদের প্রশ্নগুলো ছিল। আল্লাহ আমাদেরকে সঠিকের উপর আমল করার তৌফিক দান করুন। এবং
গরমের দিন যে আমরা পাতলা জামা গাই, কাঁধ যদি দেখা যায় তাহলে কি সমস্যা?
কি দেখা যায়?
কাঁধ দুই কাঁধ ঢাকা, দুই কাঁধ ঢাকা, দুই কাঁধ ঢাকা,
ও কান পুরুষের জন্য সমস্যা না, পুরুষের জন্য তো উপরে এগুলো সতর না, হ্যাঁ এই কারণে সমস্যার কিছু
দুই কাঁধ ঢাকতে হবে,
হুম না, ঢাকা কিন্তু আদত ঢাকা হয়ে যায়, মানে পরিপূর্ণ তার খোলা থাকে না,
দেখা যায়।
হালকা দেখা যায়, মানে ধরেন অর্ধেক দেখা গেল, মানে যদি একবারে খোলা রাখে তাহলে ঠিক না। হ্যাঁ, কাঁধের সাথে সম্পর্ক কেন? কারণ কোনো পোশাক যদি কাঁধের সাথে অ্যাটাচ না থাকে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু আমরা যেই গেঞ্জি টেঞ্জি পরা এগুলো কখনো পরার সম্ভাবনা থাকে না, আধা কাঁধ ঢাকা থাকে দুই সাইড থেকে। জি, যা।